জাতীর জনক মহাত্মা গান্ধীর ৭৬তম শহিদান দিবসকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করল প্রদেশ কংগ্রেস। এই দিন প্রদেশ কংগ্রেস ভবনের সামনে কংগ্রেস দলের পতাকা সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। পতাকা উত্তোলনের পর উপস্থিত সকলে গান্ধীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরে সকলে গান্ধীঘাট শহীদ বেদিতে গিয়ে মাল্যদান করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, দেশ জুড়ে এই দিন মহাত্মা গান্ধীর শহিদান দিবস পালন করা হয়েছে। দেশের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মহাত্মা গান্ধীর। দেশের স্বাধীনতা অর্জনের জন্য অহিংসার পথ অবলম্বন করে গণ আন্দোলন গড়ে তুলেছিলেন মহাত্মা গান্ধী। বর্তমানে দেশের অভ্যন্তরে অশান্তির বাতাবরণ তৈরি করে দেশ শাসন করছে শাসক দল, তার বিরুদ্ধে কংগ্রেস দল লড়াই করছে।
আমাদের দলীয় নেতৃবৃন্দ, কর্মীরা তারা নানা আয়োজন করেছেন। এই দিবসে আমাদের সারা দেশে এই দিনটি শহীদ দিবস হিসাবে উদযাপিত হয়।